चले नहीं उड़े आसमां।
লাইফে প্রচুর টাকা কামাতে হবে, যত কিছুই হয়ে যাক না কেন টাকা কিভাবে অর্জন করতে হবে সেটা জানতে হবে। টাকা ছাড়া, গাড়ি বাড়ি ছাড়া এই দুনিয়াতে কারো কাছে কোনো দাম নেই। আসসালামু আলাইকুম, আমি আরিশারু। আজকে একটি ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো বলো তো সেটা? আচ্ছা, আজকে আমরা কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সম্পূর্ণ ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। আমার ফেস দেখলে তোমরা অনেকেই বুঝতে পারতেছো আমি কতটা সিক। তারপরও কাজকে না করা যাবে না, টাকা কামাতে হবে, এটা যেভাবেই হোক। কিছু মানুষকেও দেখিয়ে দিতে হবে। এই জেনারেশনে এসেও কিছু মানুষ আছে যত না বড় তারা, কিন্তু কথাগুলো তাদের থেকেও বেশি বড়।
হ্যাঁ রে, এই এই তুমি এখানে কি খেয়ে যাচ্ছ? ঘরের এই এই কি অবস্থা? এটা গুছাইবো কে?
ট্যুরের থেকে আসছি, এগুলো লাগেজ থেকে নামাইছি, গোছাবো।
হ্যাঁ,
আগে আমি আমার স্কিন কেয়ার কেয়ার করে নিই, তারপর
স্কিন কেয়ার করে না মানে এটা কি খেয়ে তুমি স্কিন কেয়ার করতেছো? এটা কি?
কুয়াকাটা গিয়া পুরো আমার এটা হচ্ছে ক্লোজিং পিঙ্ক জুস। এটা খেলে দুধের মতো ধবধবে পুতুলের মতো ফর্সা হয়ে যায়।
হ্যাঁ,
কক্সবাজার গিয়ে আমার স্কিন পুরো একদম পুরো ছাই হয়ে গেছে গা।
এই কারণে কি স্কিন কেয়ার করতেছো?
হ্যাঁ, আর এগুলো আমি নিচে হচ্ছে বিটিএল কালেকশন এই পেজ থেকে। তোমাদের এটা খেলে ইনস্ট্যান্ট দুধের মতো ধবধবে ফর্সা হয়ে যায় আর দশ দিনের রেজাল্ট পাওয়া যায়।
এটা খেলে কি কি হয়? দশ দিনের আগে সত্যি?
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি। তোমাদের সুবিধার জন্য তাদের পেজ টিকটক আইডি মেনশন করতে পারেন। তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero six four two one two seven four one eight. আর তাদের পেজে অফার চলতেছে, একটি প্রোডাক্ট কিনলে একটি টোকেন ফ্রি, দশটি কিনলে দশটি টোকেন ফ্রি।
আচ্ছা, সবাই কয় এটা নাকি তুমি খাও না, এটা কি সত্যি?
খাই তো ভাই, এই দেখো, এই যে এখানে আছে না, এই দেখো,
গ্যাস আরও এটা খেয়ে কিন্তু এত ফর্সা হয়েছে, এটা সবাই নাও, এটা অনেক ভালো একটি প্রোডাক্ট।
এটা যতটা মজা ততটাই ভালো রেজাল্ট। তো কুমিল্লাতে চলে আসার পর আমাদের সাথে কিন্তু রাসেল ভাই অ্যান্ড জান্নাতও অ্যাড হয়েছে। অনেকদিন পর লং ট্যুরে যাচ্ছি, ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমরা ঘুরতে যেতে পারবো। ভাবতে পারেন এটা হচ্ছে আমাদের জন্য একটা বড় সারপ্রাইজ। ইদানিং কেন জানি না ঘুরতে ফিরতে, আনন্দ মাস্তি করতে অ্যান্ড হচ্ছে সব থেকে বড় হচ্ছে টাকা ইনকাম করতে বেশি ভালো লাগে। কিছু মানুষ আছে তাদের কাছে ভালোবাসার থেকে টাকাটার অঙ্কটাই বেশি বড়। আর এই সবুজ হচ্ছে মেকআপ ম্যানের অ্যাসিস্ট্যান্ট, যিনি কিনা খুব ভালো, তার মন মানসিকতা তার থেকে বেশি ভালো। আর তিনি আমাদের সাথে ছিল বলে আমরা এত হাসি খুশি ছিলাম, এত এনজয় করতে পেরেছি। আর আমরা সবাই মিলে রওনা দিয়েছি রাত প্রায় আটটার পরে। সারা রাত গাড়িতে সবাই মিলে এনজয় করবো সেটা ভেবেই। আচ্ছা যাই হোক, অনেকে এখন আমাকে বলবে যে আপু তুমি কেন বললে টাকা পয়সা ইনকাম করতে হবে, এটা যেভাবেই হোক। আসলে কি জানো, একটা সময় ছিল যখন কিনা আমাদের কাছে কোনো টাকা পয়সা কিছু ছিল না, না ছিল আমাদের থাকার জন্য একটা ভালো ঘর। যখন আমাদের কিছু ছিল না তখন আমাদের পাশে আমরা তেমন কাউকেই পাইনি। বলতে পারেন উপরওয়ালার উপর ভরসা করে দেন হচ্ছে দুজন দুজনের উপর ভরসা করেই ছিলাম। আজকে ভরসা, বিশ্বাস আর ভালোবাসাই আমাদেরকে এত দূর নিয়ে এসেছে। একটা সময় ছিল যখন সবাই কিনা আমাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ইনশাল্লাহ সেদিন থেকেই প্রমিস করেছিলাম দুজনেই সেই মানুষগুলোর চোখ ঘুরিয়ে দিব আমরা। দেখতে দেখতে চলে এসেছে একদম ডলফিন মাছের মোড়ে। হ্যাঁ, আপনারা এতক্ষণ যারা গেস করেছেন সেটাই, আমরা কিন্তু কক্সে চলে এসেছি। লং জার্নি করে এক একজনের অবস্থা প্রায় শেষ, একদম ক্লান্ত ক্লান্ত ভাব। অবশ্যই তোমরা আমাদের অল প্ল্যাটফর্মগুলোতে চোখ রাখবে যে আমরা সবাই মিলে কতটা এনজয় করি, কতটা কি করি, এখানে কেন এসেছি, সবকিছু। হুট করেই প্ল্যানটা করা আমাদের। এই টাকাটা যে দুনিয়া থেকে কবে মানুষ ভুলতে পারবে মহান আল্লাহ তালাই জানে। আর শুধু এটার জন্যই মানুষ সবকিছু করতে পারে। বাই the way, আমার কথায় কেউ কিছু মনে নিও না, যেহেতু আমরা পরের দিন এসেছি, তো আগের দিন সালমান ভাইয়ারা অ্যান্ড হীরা ভাইয়ারা সবাই মিলে আমাদের জন্য রুম ঠিক করে রেখেছিল। এখন তোমরা ক্লিয়ার হবে আমরা হচ্ছে শুটের কাজে এসেছি, তাই তো সামামামকে নিয়ে আসেনি আর তাকে তোমরা দেখতেও পাওনি। সবাই একটু দোয়া করবো আমার মা মেয়েটার জন্য। মাশাআল্লাহ, এখনই সে আমাদেরকে এতটা বুঝে, সেজন্যই তো আমরা এত কাজ করতে পারি। বাই the way, প্রথম শুটের ডান্স সিস্টেম কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আরো বিভিন্ন ধামাকা আছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।